হ্যালো এভরিওয়ান, অনেক দিন একটা নতুন ভিডিও আনা হয়নি, দশ দিন প্রায় হয়ে গেল। ছোটো ছোটো মিনি ব্লগ যদিও এসেছে, কিন্তু এরকমভাবে ভিডিও করা হয়নি। তো দেখতেই পাচ্ছ আরও একটা রাজবাড়ি, এটা হচ্ছে ঐতিহাসিক নসিপুর রাজবাড়ি, যার মধ্যে রয়েছে অনেক অনেক প্রাচীন ঐতিহ্যশালী জিনিসপত্র। মানে এখানে এখন কুড়ি টাকা করে টিকিট দিয়ে আমরা যাচ্ছি। তোমরা চাইলে রাজবাড়ির ডিটেলসটা পড়ে নিতে পারো পজ করে একটু। এছাড়াও রয়েছে নানা রকম পাথর, তাছাড়া রয়েছে অস্ত্রাগার, গ্রন্থাগার এবং আরও রয়েছে এখানে প্রাচীন অনেক জিনিসপত্র, বাসনপত্র। এছাড়াও রয়েছে চুনাপাথর এবং আরও অনেক পাথরের দেবদেবীর মূর্তি এবং একটা মন্দিরও রয়েছে এর ভিতরে। এটা যদিও রাজবাড়ি, তো এনা ব্যবহৃত করা বাসনপত্র, হলও রয়েছে একটা। তো এছাড়াও যে মূর্তিটা রয়েছে সেটা মোগল আমলের কোষ্ঠী পাথরের অনেক রকমের মূর্তি, দেবদেবীর মূর্তি রয়েছে, অনেক ভাস্কর্যপূর্ণ জিনিস আছে, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে সেগুলোর অবস্থা অতটা ভালো নেই। এছাড়াও রয়েছে এই যে আয়নাগুলো দেখছো, এরকম অনেক আয়না যেগুলো নিজের মুখ বাদ দিয়ে অন্য সবরের মুখ দেখা যায়। আর এখানে ছিল একটা সুন্দর গোপাল সিংহাসন, তাছাড়াও নবদুর্গা এবং আরও অনেক রকম দেবদেবী, মহাবীর জয়ন্তী থেকে শুরু করে সমস্ত কিছু। তোমরা জানি না কতটা দেখতে পাচ্ছ, কিন্তু ওখানে কিন্তু এক একটা ঠাকুর এক এক রকম ছিল। তো আমরা অনেকক্ষণই ঘুরে ঘুরে দেখছিলাম, প্রায় অনেক ঠাকুর আছে এবং বেশ টাইম সাপেক্ষ দেখাটা, সবটা ভিডিও করতে পারিনি কারণ লাইটের অবস্থা খুব খারাপ ছিল, মানে একদমই লাইটের অভাব ছিল। সেটা তোমরা পরের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমরা এবং মহলের ভিতরে ঢুকেছিলাম, কিন্তু ওখানে এত লাইটের অভাব যে মোবাইলে লাইট জ্বেলে জ্বেলে দেখার পরও আমরা কিছু দেখতে পাচ্ছিলাম না। তোমাদেরও যদি দেখতে অসুবিধা হয় প্লিজ এটা স্কিপ করে যাও। তো এরপর দেখতেই পাচ্ছ আমরা উপরে দোতলায় উঠেছিলাম। তো দোতলায় ওঠার পর ওখানেও ঘরগুলোতে এরকম জিনিসপত্র ছিল, সোনার কাজ করা শাড়ি, রূপোর কাজ করা শাড়ি এসব ছিল। তো সেগুলো দেখলাম এবং অনেক লাইটের অভাবের জন্য কিছুই সেরকমভাবে দেখা গেল না। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে কিছু ছবি টবি তুলে এবং ফিরে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছ তাদের ব্যবহার করা তরোয়াল, হাতি, ঘোড়া, এগুলো প্রায় অষ্টধাতুর মূর্তিও রয়েছে কিছু কিছু, কিন্তু এত এই যে অষ্টধাতুর মূর্তি দেখতেই পাচ্ছ, রাধাকৃষ্ণ, নবদুর্গা এবং এই রাজবাড়িরই একটা মানে মূর্তি করে রেখে দেওয়া হয়েছে। ঘড়িটা কি সুন্দর, কিন্তু ওই লাইটিংয়ের অভাবে কিছুই দেখা যাচ্ছিল না। মোবাইলের লাইটের মাধ্যমে যতটুকু পেরেছি আমরা একটু ভিডিও করার চেষ্টা করেছি। তো আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। সাবস্ক্রাইব একদমই হচ্ছে না, তো তার জন্য নতুন নতুন ভিডিও করতেও আর ইচ্ছে করছে না। যাই হোক, যারা যারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছো তাদের জন্য তো করতেই হবে, তো তাই জন্য এই ভিডিওটা করা। তাছাড়া এখানে রয়েছে একটা দেখো দোলনা এবং আরও সব বসার জন্য সোফা টোফা, যেগুলো রাজা মহারাজারা ব্যবহার করতো। একটু অন্ধকার অন্ধকার হওয়া যাওয়া হয়ে যাওয়াতে না আমাদেরও ভয় লাগছিলো, মানে যতই হোক রাজমহল তো। তারপর ওখান থেকে বেরিয়ে এসে আমরা কিছু ছবি টবি তুললাম এবং ছবিগুলো তোলার পর আমরা বাড়ি চলে এসেছিলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার একটা লাইক করে দিও। এটা কিন্তু লালবাগ থেকে নসিপুর বা জিয়াগঞ্জ যাওয়ার আগে পরে। Thank you.